আল্লাহ বলেন, তুমি হয়তো বহুবার দোয়া করেছ আর এখন চুপ হয়ে গিয়েছ, হয়তো কষ্টে আমাকে আর ডাকতেও পারো না। কিন্তু বিশ্বাস করো, আমি জানি এই নীরবতা, এই চাপা কান্নার মাঝেও তুমি কি চাও।
আমি শুধু মুখের শব্দ শুনি না, হৃদয়ের ভাষাও বুঝি। তুমি চাইলেও না চাইলেও আমি তোমার খবর রাখি, কারণ আমি যে দয়াময়। আমি কখনোই তোমার নীরব প্রার্থনাও বৃথা যেতে দিই না। তুমি হারিয়ে গেলে আমি তোমাকে পথ দেখাই, অন্ধকারে পড়লে আমি তোমার জন্য আলো জ্বালাই।
তুমি যখন ভাবো আমার কেউই নেই, আমি তখনই বলি, আমি তো আছি, কারণ আমি তোমার রব। আমি কখনোই তোমাকে ছেড়ে যাইনি। হে আমার প্রিয় বান্দা।